তো বন্ধুরা, এটা দাম কি আছে প্রথমে আজকে তোমাদের দেখাবো, তারপরে আরও হাটের অনেক তথ্য তুলে ধরবো, গরুর দাম সম্বন্ধে কথা বলবো। তো এটা সরাসরি এই গরুটা দিয়ে ভিডিওটি শুরু করছি। তো এটা কি বয়েল না গাই? বয়েল। তো সুন্দর একটি মাশাআল্লাহ বয়েল, খুব সুন্দর চেহারা, রেডি তৈরি গরু কুরবানির জন্য। তো আজকে দেখাবো কুরবানির জন্য যারা হাটে গরু কিনতে আসছেন, তো এইরকম গরুর দাম কেমন চাইছে আজকে হাটে, যেহেতু আজকে বুধবার। তো দেখা যাক কি দাম চাই, দেখাবো তোমাদের। তো এই ভার গরু, তো এখানে অনেক কাস্টমার এসছে, কথা বলছে, দেখতে পাচ্ছ। তো সঙ্গে থাকো, আমি দেখানোর চেষ্টা করব কি দাম আছে। তো এখন কাস্টমার কথা বলছে বলে কিছু বলছি না। বলো কি দাম আছে বলো।
60,000।
60,000। তো গরুর বিক্রেতা 60,000 দাম চাইছে, দেখায় একবার। মোটামুটি লম্বা চওড়া চেহারা ঠিক আছে, হ্যাঁ খুব সুন্দর একটি বয়েল। তো যারা কুরবানির জন্য গরু কিনতে আসছেন এই হাটে, তো অবশ্যই দেখে নাও আজকে হাটে কী দাম দক্ষিণা চলছে। তো কম জম কী হবে বলো?
55-56 হলে
55, 55 56 হলে হবে, ওতে আর কমবে না।
দাম তো আছে, হলে হতে এবার দিতে পারি আরো কমে।
লাস্ট দাম কী হবে বলো? লাস্ট দাম ফাইনাল, পুরো ফাইনাল দাম বলো।
ওই তো 54।
54। তো উনি বলছে যে ফাইনাল দাম 54,000 টাকা। তো 60,000 টাকা দাম রেখেছিল, তো বলছে 54,000 টাকা। তো এই গরু 54,000 টাকা দাম চাইছে। অবশ্যই তোমরা কমেন্টে জানাবেন যে দাম সঠিক চাইছে কি না। তো আশা করি বলবো আজকের হাটে একটু গরুর দাম কম আছে।
এইকে দিলি শেষ। মিডিয়ায়
তো আর দাম কমবে না, আর দাম কমবে না, একটু একটু দাম কমবে না?
হ্যাঁ, দাম কমতে পারে সব খরিদ্দারের দাম দেখে তো।
ও আচ্ছা আচ্ছা, খরিদ্দার দাম দক্ষিণা করলে আর একটু কমতে পারে। তো ভাই বলছে যে গরু পছন্দ হলে তো দাম দক্ষিণা করলে হয়তো 54,000 টাকা থেকে আর একটু কমতে পারে। তো প্রথমে 60,000 টাকা দাম বলেছিল, তো 54,000 টাকা লাস্ট দাম বললো। তো বলছে খরিদ্দার যদি দাম দক্ষিণা করে তো আর একটু কমতে পারে।
হ্যাঁ, খুব সুন্দর গরু একদম দেখা যাচ্ছে, শুধু রেডি তৈরি গরু। তো কটা নিয়ে এসছেন? কটা নিয়ে এসেছিলেন ভাই?
একটু ঘুরে দে না। হ্যাঁ এই এনেছি চারটে, আজ চারটে সব আছে, বাজার খারাপ।
কটা নিয়ে এসেছিলেন? চারটে আছে। কটা? বাজার খুব খারাপ, চাই এখন চারটেই বিক্রি হয়নি। তো বলছে বাজার খুবই খারাপ, এখন চারটেই বিক্রি হয়নি। তো যারা কুরবানির জন্য গরু কিনতে আসছেন এই দক্ষিণ 24 পরগনা জয়নগর গরুর হাটে, তো অবশ্যই বন্ধুরা দেখে নাও, আজকে যারা হাটে আসতে পারোনি তো দেখতে পাচ্ছ যে আজকে হাটে গরুর দাম কেমন চলছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি আরও কিছু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আজকে হাটে গরুর দাম কেমন চলছে, কেমন দামে বিক্রয় করছে এবং বিক্রেতা কাস্টমার কী দাম দক্ষিণা করে তারা গরু বিক্রয় করছে, তো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা, তো সঙ্গে থাকো। তো প্রিয় বন্ধুরা সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো শুরু করছি ভিডিওটি, তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো সেই দক্ষিণ 24 পরগনা দক্ষিণ বারাসাত সেই গরুর হাট। তো যেহেতু আজকে বুধবার, তো এখান থেকে ভিডিওটি শুরু করছি। প্রথমে একটা gorur video দেখেছিলাম বয়েলের, তো তোমরা সঙ্গে থাকো, আমি আরও কিছু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। যেহেতু আজকে বুধবার, হাট কেমন চলছে, তো ঈদের বেশি বাকিও নেই, তোমরা সবাই জানো। তো আমিও চেষ্টা করবো যে যারা হাটে গরু কিনতে আসছেন কোন গরু কেমন দামে বিক্রয় হচ্ছে, তো সেই তথ্য তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো সঙ্গে থাকো বন্ধুরা এবং দেখতে থাকো। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আগামী দিনে হাটগুলো ভিডিওগুলো দেখার জন্য। মোষ গরুর হাট আগামী দিনে শুরু হতে চলেছে, তো দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সঙ্গে থাকো বন্ধুরা, আমি ভিডিওটি শুরু করছি। তো হাটে অনেক মাঝারি গরু এসছে দেশি। আজকে হাট কতটা ভালো নয়, গরু কম দামে বিক্রয় হচ্ছে। তো বড় বড় গরু এসছে হাটে কিছু, দেখতে পাচ্ছ বড় বড় গরু, এসবগুলো 80, 90, 1 লাখ টাকার মতো দাম আছে আজকে হাটে। তো বন্ধুরা আগের ভিডিওতে মানে আগে শনিবার একটা ভিডিও করেছিলাম, তো এই ভাই আমার ভাই হয়, তো আমার বেস্ট ফ্রেন্ড, তো ইনি হচ্ছে গরু ব্যবসায়ী, গরু ব্যবসা করে। তো আগের ভিডিওতে আমাকে একটু হেল্প করেছিল। তো আজকে উনি দুটো গরু নিয়ে এসছে, আজকে যেহেতু বুধবার, তো দুটো সব গাই, এই তো দেখতে পাচ্ছ একদম হালকা হালকা ব্রাউন কালার, এ দুটি সব গাই। তো উনি গরু ব্যবসায়ী করে, তো আজকে হাটে উনি গরু নিয়ে এসছে। তো আমি এতক্ষণ পরে দেখতে পেলাম, উনি আমাকে বলেছিল সকালে, তো উনি গরু নিয়ে এসছে। তা এখানে দুটোই গাই আছে, মোট দুটো নিয়ে এসছেন তো ভাই? তা দুটোই নিয়ে এসছেন, দুটো সব গাই। তো একটু একটু হালকা করে একটু ঘোরা দেখি গো দুটো। তো উনি গরু ব্যবসায়ী করে, তো আমার সঙ্গে একটু খাতির আছে, তো ভাই ভাই করি। এই একটু একটু হালকা ঘুরিয়ে দাও এটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদের হয়তো পছন্দ হতে পারে এই গাই গরু। তো দুটো গাই আজকে উনি নিয়ে এসছে, যেহেতু আজকে বুধবার হাট, তো আমরা সবাই জানি সামনে ইলেকশান আছে, ভোট আছে, তো তার জন্য একটু হাটের বাজারটা খারাপ, গরুর দামও কম চলছে, যেটুকু আমি বুঝতে পারছি, তোমার সঙ্গে শেয়ার করছি ও তুলে ধরছি। তো সরাসরি এই দুটো গায়ের দাম কি রেখেছে তো আমি ভাইকে জিজ্ঞাসা করব, এবং কি দাম উনি রেখেছে এবং ক্রেতা কি দাম দিয়ে যাচ্ছে সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই তোমরা তোমাদের তাহলে তুলে ধরলে একটু অভিজ্ঞতা বাড়বে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এখানে কাস্টমার এসছে, দেখতে পাচ্ছ এখানে দাম দক্ষিণা চলছে। তো কাস্টমার এসছে, দাম দক্ষিণা চলছে। তো সঙ্গে থাকো, আমি দেখানোর চেষ্টা করবো কী দাম চাই, কী দাম আছে। তো বন্ধুরা কাস্টমারকে গরুটা খুলে দেখাচ্ছে, হাঁটিয়ে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ আমি দেখাচ্ছি। তো কি দাম দক্ষিণা আছে অবশ্যই তো দেখাবো, তোমরা সঙ্গে থাকো। আজকে যেহেতু বুধবার, আজকে হাটে গরুর দাম কেমন চলছে সেটাও দেখাবো। তো বন্ধুরা এবার সরাসরি আমি দাম করব, একটা একটা করে দাম করবো, মানে দুটোই আছে। তো কোনটা কি দাম চাই আমি সেটাই জিজ্ঞাসা করব। ভাই এখানে আয়, এখানে আয়। তো দেখি কি দাম চাই। আর ভাইকে জিজ্ঞাসা করে, ভাই আচ্ছা এইটা কি দাম রেখেছি ভাই বল? এইটা প্রথমে, এইটা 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 55, 55।
55,000।
তো এসব দুটোই সব গাই। তো প্রথম গাইটা দেখাচ্ছে, বলছে 55,000। আর এইটা এইটা এটা 65। তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গাই গাভী। তো আমার সামনে বন্ধু এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 65,000 টাকা দাম রেখেছে, আর এটা হচ্ছে 55,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে 55,000 টাকা। তো এটা 55,000 টাকার দাম। এটা কাস্টমার কী দাম দিয়ে যাচ্ছে? 50। তো 55,000 টাকা দাম চাইছে, তো কাস্টমার এটা 50,000 টাকা দাম রেখেছে বা দাম দিচ্ছে। আর এইটা এইটা এর দাম তো 65, এর দাম কি বলছে? হ্যাঁ 55। তো এর দাম 65 রেখেছে, আর কাস্টমার বলে যাচ্ছে 55। তো ব্যাপারটা বুঝতে পারছো বন্ধুরা, হাটের এই গরুর দাম দক্ষিণা চলছে। আর সব গাবি একদম মাশাআল্লাহ খুব সুন্দর চেহারা এবং একদম রেডি তৈরি গরু। তো ভার আর বাড়িতে গরু আছে আর তো আরও আছে, তো উনি দুটো নিয়ে এসছে।
তো দুটো নিয়ে এসছে, তো দেখা যাক, আমি একটু দাম কম কমানোর চেষ্টা করব যে কত কম করতে পারে এবং দাম কত কম হবে সেইটা জিজ্ঞাসা করব। তো এর দাম 65, এটা তুমি কত হলে ছাড়বে? 55। তো এটা 65 দাম বলছে, 55 হলে ছাড়বে। একটু দেখাই ভালো করে। এ বাবা যা। তো 65 দাম রেখেছে, 55 হলে ছাড়বে। আর এর দাম তো 55, এটা কি হলে ছাড়বে? 50। তো এর দাম 55 রেখেছে, এটা 50 হলে ছাড়বে। তো এটাই ছিল আজকে বুধবারের গরুর দাম দক্ষিণা এবং বুধবারের হাটের গরুর বেচাকেনার দাম। তো এখানে দেশি গরু বাইরে ভাই কিনে নিয়ে আসে, দেখতে পাচ্ছ ছোটো দেশি গরু। তো যাই হোক, এটাই দাম ছিল। তো ভাইয়ের সঙ্গে কথা বললাম, ভাই আগের ভিডিওতে আমাকে একটু হেল্প করেছিল। তো বন্ধুরা এর পরের ভিডিওতে একটা ভিডিও করবো ছোটো গরু, মানে ছোটো দেশি গরু নিয়ে ভিডিও করবো, যাদের বাজেট কম, যারা একা একা কুরবানি দাও বছরে, তাদের জন্য একটা ভিডিও করবো ছোটো গরু নিয়ে, ছোটো গরু দাম দক্ষিণা নিয়ে তুলে ধরবো। তো আজকে হাটের গরুর এই দাম দক্ষিণা ছিল, তো সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরলাম বন্ধুরা। তো অবশ্যই তোমরা ভিডিওটি সবাইকে বেশি করে শেয়ার করবেন, যারা হাটে গরু কিনতে আসছেন যেন সবাই এই হাট জানে এবং এই হাট থেকে গরু কিনতে আসে এবং বুঝতে পারছেন যে আজকে হাটে গরুর দাম কেমন যাচ্ছে, সেটা তুলে ধরলাম।
খুলে দেখা না, খুলে দেখা না, ভালো করে।
তো আবার ওই গরুটা খুলে দেখাচ্ছে কাস্টমারকে। খুব সুন্দর বাড়িতে লালন পালন করেছে, যেহেতু এসব গরু বাড়িতে তৈরি। তো এখানে দেখতে পাচ্ছ কাস্টমারও এসছে, দাম দক্ষিণা করছে তারা। তো এটাই ছিল আজকে হাটে গরুর দাম বন্ধুরা। তো বন্ধুরা এর পরেরটি ভিডিও করবো ছোটো গরু নিয়ে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। তো অবশ্যই এর পরের ভিডিওতে আবার দেখা হবে। তাহলে বন্ধুরা এখানে তাহলে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ, আর বেশি বেশি করে বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আগামী দিনে এই হাটের গরুর এবং মোষের ভিডিও দেখার জন্য। তো বন্ধু আজকে একটু হাটের ভিউটা তোমাদের দেখাবো, দেখে ভিডিওটি আমি এখানে শেষ করব। তো এখানে দাম দক্ষিণা করছে, তো অবশ্যই কমেন্টে জানাবেন যে কি দাম দক্ষিণা ঠিক বলেছে কি না, ঠিক চাইছে কি না, অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটাই হচ্ছে আজকে হাটের ভিউ দেখাচ্ছি আমি। তাহলে বন্ধুরা এখানে তাহলে ভিডিওটি শেষ করছি। আগামী ভিডিওতে আরেকটি গরুর দাম নিয়ে কথা হবে। তো ভিডিওটি এখানে শেষ করছি।